নমস্কার বন্ধুরা, আজকে অনেকদিন পর আবার একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। দেখতেই পাচ্ছ যেদিকে দু চোখ যাচ্ছে সেই দিকে গাড়ি চালিয়ে যাচ্ছি, কিন্তু ব্যাপারটা ঠিক সেরকম ছিল না। আমার এই দিন ছিল একটি Kanthi tey প্রোগ্রাম এবং প্রোগ্রামের দরুন সকালবেলা যেহেতু আমার ডে অফ ছিল, শ্যুট ছিল না, আমি চলে গেছিলাম মন্দারমণি। তো সেই রাতটা আমরা প্রোগ্রাম করে মন্দারমণিতে থাকার প্ল্যান করেছিলাম এবং সারাটা দিন কীভাবে কাটালাম এবং তার পরের দিনও কীভাবে আনন্দ করলাম তোমাদের সাথে শেয়ার করব। আর দেখতে পাচ্ছ এটা খুব নামি এবং বিখ্যাত মন্দির, দীঘার রাস্তায় এই মন্দিরটি পড়ে, নাচিন্দা মায়ের মন্দির। যারা এই রাস্তায় আসে তারা প্রত্যেকেই মায়ের কাছে মাথা নত করে নিজের মনের প্রার্থনা করেন এবং মা কাউকে খালি হাতে ফেরান না। আর এই যে দেখতে পাচ্ছ এটা হলো মানতের গাছ, এখানে অনেকেই মনের মনস্কামনা পূর্ণ করার জন্য মানত করে। আর এখানে টিকিটের মাধ্যমে ভোগ প্রসাদ খাওয়ার ব্যবস্থাও রয়েছে। তারপর আস্তে করে আমরা কাঁথি সেন্ট্রাল থেকে বাঁদিকে গিয়ে কিছুটা গিয়ে ডান দিকে একটা রাস্তা ধরে নিলাম এবং এই রাস্তাটা দিয়ে ড্রাইভ করতে আমার বেশ ভালো লাগছিল, কারণ রাস্তাটায় বেশি লোকজনের আধিক্য ছিল না, খুবই ফাঁকা ফাঁকা একটা রাস্তা। এবং এই রাস্তাটা গিয়ে উঠেছিল শৌলা ব্রিজ বলে একটা নতুন উড়ালপুল হয়েছে, যেটি একদম গিয়ে মন্দারমণিতে মিশছে। তো এই শর্টকাট রাস্তাটা দিয়ে আমি প্রথমবার এলাম না, এটা নিয়ে আমার দ্বিতীয়বার আসা, কিন্তু নিজে ড্রাইভ করে প্রথমবার। এবং খুব সুন্দর রাস্তাটা, প্রাকৃতিক দৃশ্য চারিদিকের ভীষণ সুন্দর। এবং এই রাস্তা দিয়ে যেতে যেতে বেশ কিছু ছোটোখাটো সি বিচ পড়ে, যেগুলোতে অনেকেই পিকনিক করতে আসে, ফ্যামিলি নিয়ে টাইম স্পেন্ড করতে আসে এবং এখানে থাকার ব্যবস্থাও রয়েছে।
রামকৃষ্ণ মিশন। কি সুন্দর, দেখো সবাই খেলা করছে।
খেলাধুলো করছে। দেখছি হচ্ছে।
খাওয়াবে, দেখি কি খাওয়াবে।
টাটা করেছে আবার।
খালি প্লেট নিয়ে লিপি অপেক্ষা করছে, খাবো, দেখি কি খাবার আসছে আমাদের জন্য স্পেশাল।
আছে, এবার খাবো।
ফুলকপির তরকারি, মাছের পেটি, ডাল, ভাত, মাত্র 110 টাকা। এই চাল বলে 110, আর যদি মোটা চাল মানে নর্মাল চাল হতো তাহলে 90। কত সুন্দর করে খাচ্ছি, কত কম টাকায়। এই যে আমাদের রুম, একটা এমনি হোটেলে আমরা এসেছি। তো নিচে একটুখানি এদিক ওদিক হলো কথা, এদিক ওদিক হলো কথা।
এমনি হোটেল, এমনি হোটেলে এসেছি আমরা, এমনি হোটেল।
এমনি হোটেল মানে বিশাল কিছু নয়। এই হোটেলটা আমি আগেও থেকেছি, আমার বোনের জন্মদিনে এসেছিলাম, বর্ণিনীর জন্মদিনে। তো আমার বেশ ভালোই লেগেছিলো হোটেলটা, তাই এখানেই এসেছি। আর ওই যে দূরে দেখা যাচ্ছে সমুদ্র, এই বারান্দায় বসে সমুদ্রের আওয়াজ শুনবো, দেখবো, ওতেই সময় কেটে যাবে। আমরা একটু হেঁটে হেঁটে যাবো ওদিকে সি বিচে।
মে মাসে এসেছিলাম, তখন সবাই পুলে চান টান করছিল, আর এখন তো ঠান্ডা, এখন তো চান করার ব্যাপার নেই। আর এই যে লালু, আমি আসার সাথে সাথে আমাকে শুকে নিল। দাবি ওকে বিস্কুট খাওয়াতে হবে। রাত্রিবেলা দেখি ওকে একটু ভালো করে ডিনার করাবো। হঠাৎ হঠাৎ আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে। এই দেখো ছোট্ট একটা বেবি, ছোট্ট একটা বেবি, কি সুন্দর। আমরা বৌদির দোকানে চলে এসেছি, যে এখানে আমরা খাবো মাছ ভাজা, রাত্রিবেলা দেশি চিকেন। আর এই যে এখানে আছে ক্র্যাব, ক্র্যাব খাবো কিনা দেখি। এই দেখো
তো একটুখানি ফ্রেশ হয়ে হোটেলে ব্যাগপত্র রেখে সি বিচে এসে একটু দুষ্টুমি, একটুখানি আনন্দ। আর এই যে ছোটো ছোটো চার পেয়ে মিষ্টি কুকুরছানাগুলো, আমার যে কী ভালো লাগে। ছোটোবেলায় যে মায়ের কাছে কী মুখ খেতাম, কিন্তু এরা এখন আমার মায়ের সব থেকে ফেভারিট। মানে মাও জীবনের সাথে সাথে, সম্পর্কর সাথে সাথে, মানে পরিস্থিতির সাথে সাথে বুঝেছে যে মানুষের থেকে এই যে মানে অবলা প্রাণীগুলো, এদের সেবা করা বা এদেরকে ভালোবাসা, নিঃস্বার্থ ভালোবাসা দিলে সত্যি মনটাও ভরে যায় এবং ওরাও নিঃস্বার্থভাবে ভালোবাসতে পারে। এই যে সানসেট হচ্ছে এবং এই পড়ন্ত বেলার সূর্যের আলো চতুর্দিকে ছড়িয়ে পড়েছে, যেদিকে দু চোখ যায় সেদিকে শুধু সমুদ্রের ঢেউয়ের আওয়াজ। কেউ পরিবারের সাথে, কেউ তার ভালোবাসার মানুষের সাথে, কেউ বন্ধু বান্ধবের সাথে, সবাই সবার মতো করে মজা করছে, আনন্দ করছে। আর আমি আমার কাজের দরুন আমি আমার একাকিত্বটাকেই উপভোগ করছি এবং thanks to লিপি যে ও এত এত ব্যস্ততার মধ্যেও আমাকে সময় দিতে এসেছে। তার একটা স্পেশাল কারণ আছে, কারণ আমার তো পার্সোনাল মানে হঠাৎ করে মানে আর কি এই প্রবলেমটা হয়েছে, তো পার্সোনাল কোনো ফটোগ্রাফার কাম আমাকে রেডি করার মানে আমার হেয়ার ড্রেসার কেউ ছিল না। তা লিপি আজকাল খুব ভালোই হেয়ার খুব ভালো আর কি রেডি করে দিতে পারছে, সেই জন্যই ওকে স্পেশালি আনা। তো মজা করলাম এখানে, সবার সাথে গল্প করলাম, ফ্যানেদের সঙ্গে দেখা হলো, ছবি টবি তুললাম। এবার একটু এই বাইকের দিকে এসেছিলাম একটু চড়বো বলে, কিন্তু সেই মানে সন্ধ্যেবেলা আর এসব বাইক টাইক চড়িনি, কারণ হাতে বেশি সময় ছিল না। কারণ আবার তাড়াতাড়ি করে এখানে সময় কাটানোর পরে আমাকে 9টার মধ্যে রেডি হয়ে বেরোতে হতো। প্রোগ্রাম ছিল 11টায়, স্টেজ টাইম ছিল। তো এখানে যতটা পারলাম আনন্দ করলাম, একটুখানি রিল বানালাম, ছবি তুললাম। সব বাচ্চারা এখানে এনজয় করছিল, ওদের সাথে আমিও বাচ্চা হয়ে কিছুক্ষণ এনজয় করলাম। তারপরে এখানে গান চালানো হচ্ছিলো, সন্ধে যেহেতু নামো নামো হচ্ছিলো, তো একটু আগুন পোড়াচ্ছিলো অনেকেই।
এই দেখুন মাছ, আমার ফেভারিট। উফ, মানে জিভে জল চলে আসে।
তো বেশ কিছু মাছ ভাজার অর্ডার দেওয়া হয়েছিল, আর তারপরে আমরা সেই মাছ ভাজাগুলো গরম গরম আমাদের পেটের মধ্যে পুরে ফেললাম।
বাচ্চাগুলো খাচ্ছে, কতগুলো বাচ্চা তো তোমার।
তার মধ্যেই দেখলাম আমার বন্ধু বান্ধবের সংখ্যা বাড়তে চলেছে। আমার ছোট ছোট বন্ধু বান্ধবরা মাছ ভাজার গন্ধে এসেছিলো, কিন্তু ওদের জন্য এই মাছ ভাজা একদমই ঠিক ছিল না বলে ওদেরকে আমি বিস্কিটের প্যাকেট কিনে খাইয়েছিলাম। আর দেখুন কি মিষ্টি বাচ্চাগুলো সবকটা একসাথে জড়ো হয়ে একটাকে তুলে নিয়ে আমি একটু নাচু নাচু করছিলাম, আর ওর মা দেখছিল যে আমার বেবিটাকে নিয়ে কোথাও যাচ্ছে না তো। আসলে মায়ের মন তো, মায়ের মন সবসময় সন্তানের চোখ দুটোই খোঁজে, সন্তান ঠিক রইলো কি ভুল রইলো সবসময় এটাই দেখে। মানুষ আর পশু আলাদা তো কিছুই নয়, মা মাই হয়, তাই না? দেখুন কি সুন্দর একে একে ওরা কি সুন্দর ডিসিপ্লিনভাবে বিস্কিট খাচ্ছে, আবার ঘাড়েও উঠে পড়ছে বিস্কিট খেতে খেতে, এক্সাইটমেন্টটা ধরে রাখতে পারছে না। তো শান্ত বাচ্চার মতো সবকটা বিস্কিট খেলো। আর এখানে ছিল হচ্ছে একটা দুষ্টু বাচ্চা, এই যে দেখুন না কিভাবে দোল্লা খাচ্ছে। এই যে বৌদি দেখলেন, এই বৌদির ছেলে এবং মেয়ে, তাদের দুজনের সাথে আলাপ হলো, অনেক গল্প হলো। কত মিষ্টি সুন্দর বাচ্চা, মানে সহজ সরল জীবনযাপন করে, কোনো ডিম্যান্ড নেই, সুন্দরভাবে আছে। এইভাবেই অবশেষে সময় কেটে গেল আর আমি এসে পৌঁছলাম আমার গন্তব্যস্থল Kanthi tey। রাত্রিবেলা প্রোগ্রাম ছিল রাত 11টায়, 11টা থেকে 11:30টার কাছাকাছি আমি 3-4টে গান গাইলাম, ডায়লগ দিলাম, আর লাস্ট পারফরমেন্স করেছিলাম হচ্ছে একটা স্পেশাল ডান্স পারফরমেন্স। যেহেতু ওখানে অনেক ব্যাক অফ ডান্সার ছিল, তো ওদের সাহায্য নিয়ে আমি একটা পপুলার একটা গানে ডান্স করেছিলাম। বুঝতেই পারছেন নাচের স্টেপ দেখে যে কোন গান হতে পারে। কপিরাইটের ভয়ে সেই গানটা আমি আপনাদের শোনাতে পারবো না, বাট হ্যাঁ পারফরমেন্সটা ভালোই হয়েছিল। আর লিপি একটুখানি সুযোগ পেয়েছিল আমার এই পারফরমেন্সটি আর কি ক্যামেরা বন্দি করার। তো অবশেষে পারফরমেন্স হলো, সবাইকে টাটা বাই বাই জানিয়ে আস্তে আস্তে ওখানে বেশ কিছু ছবি টবি তোলা, অটোগ্রাফ দেওয়া দিয়ে হলো এবং আমি আবার ব্যাক টু গুড মর্নিং, রেডি হয়ে গেছি।
মন্দারমণি ফিরে এসেছিলাম।
এখন একটা ভাইরাল রিল তৈরি হবে, তাই রেডি হয়েছি। রিলটা তো আপনারা আমার প্রোফাইলেই দেখতে পাবেন। তো চলুন, গতকাল রাতে Show ছিল, শোতে গিয়ে জমিয়ে নাচ গান হয়েছে, সেটা আপনাদের সাথে আমি শেয়ারও করেছি। তো কালকে আর ফিরতে পারিনি, আজকে এখানেই থেকে গেছি, একটু পরে বেরোবো। সকালবেলা একটুখানি ছবি টবি তোলা হবে, একটুখানি রিল টিল করা হবে, তারপর বেরোবো। চলুন।
সকালটা ভীষণ সুন্দর কেটেছিল। তার পরের দিন আমরা বাইকে চড়েছিলাম এবং ফটো সেশন করেছিলাম। বাইকের দাদাটি ছিল আমার ফ্যান, তাই ডিসকাউন্ট করেছিল পার হেড 400 টাকা করে, দুটো করে রাউন্ড সি বিচে ঘুরেছিলাম। আর লিপিকা আমার ভিডিও তুলে দিচ্ছিল এবং লিপিকা ওঠেনি, লিপিকা জাস্ট এমনি বসে আর কি কয়েকটা ছবি টবি নিয়েছিল। ও চালাতে পারে না, বাট আমি এগুলোতে খুবই সাবলীল, আমার খুব ভালো লাগে, তাই আমি চটজলদি এগুলো একটু করলাম। এই যে তারপরে আমরা লাইফ জ্যাকেট পরে নিয়েছিলাম। আমরা বোটিংয়ের জন্য যাচ্ছিলাম, স্পিড বোটে করে মাঝ সমুদ্রে ঘুরতে গেছিলাম। উফ, আলাদাই মজা সত্যি। দিনটা এত ভালো কেটেছিল, বারবার মিস করি। সেই জন্যই তো আমি আপনাদের সাথে এতদিন পরে শেয়ার করলাম, আর সেই সাথে আবার আমার স্মৃতিটাকে একটু ঝালিয়ে নিলাম। দেখুন কি পাগলামি করছি আমি, দেখতে থাকুন।
করছো দিদি? দিদি তুমি কি করছো?
এদিকে আয়,
সব নিচ্ছি, ওদিকেও নিচ্ছি।
এদিকে আয় না।
বলে গেলে তো একটু বলবো মনে করে।
গরম গরম দেশি চিকেন, ভাত, পেঁয়াজ, লঙ্কা আর পাতি লেবু, আহ!
ঝটিকা সফর শেষ, এখন বাড়ি ফিরবো। নিজের গাড়ি আনার অনেক সুবিধে, অনেকগুলো টাকা সেভ হয়ে যায়। আমি খুব একটা নিজের গাড়ি আনি না, যেহেতু আমি পরে ফিরবো ওই জন্যই আমি নিজের গাড়িটা এনেছি। তো চলো বাড়ি ফিরি, সাগরকে টাটা জানিয়ে আবার আসবো, আবার দেখা হবে।
তো এইভাবেই 1.5 দিন সুন্দর করে কাটিয়ে একটা পজিটিভ ভাইবস নিয়ে আমরা গুটি গুটি পায়ে আবার কলকাতার উদ্দেশ্যে রওনা দিলাম। টাটা সবাইকে।